আসসালামু আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন 120 লিচু দিন এর আরবি বাক্যটি হবে আতি মিহাব্বা লিসি এখানে আতি অর্থ দেওয়া মিয়ার্স একশো হাব্বা অর্থ পিস লিসি অর্থ হো লিচু আতি মিয়া হাব্বা লিচি একশো পিস লিচু দিন আম কেজি কত এর আরবিপ্যাকটি হবে মাঙ্গায় কিলো কম এখানে মাঙ্গা অর্থ হ আম কিলো অর্থ হ কেজি কাম অর্থ কত মাঙ্গায় কিলো কম আম কেজি কত এটা চালতে গাছ এর আরবি হবে হাদা তুফাতুল ফিল সাজার এখানে হাদা অর্থ এটা তুফাতুল ফিল অর্থ চালতা সাজার অর্থ গাছ হাদা তুফাতুল ফিল সাজার এটা চালতা গাছ আমাকে দুটি আনারস দিন এর আরবি হবে আতেনি ইতনিন আনারস এখানে আতেনি অর্থ আমাকে দিন ইতনিন অর্থ দুই বা দুটি আনারস অর্থ আনারস আতেনি ইতিন আনানাস আমাকে দুটি আনারস দিন আমি তরবুজ খাব এর আরবি হবে আর আকেল ভিত্তিক এখানে আনারস হ আমি আকেল অর্থ খাওয়া ভিত্তিক অর্থ তরমুজ আর আকেল ভিত্তিক আমি তরমুজ খাবো একটি বাঙ্গি নাও এর আরবি হবে শিল অহাদ ভিত্তিক আসফার এখানে শিল অর্থ নেওয়া অহেদ অর্থ একটি বৃত্তি গাছফার অর্থ তরমুজ শিল অহেদ বৃত্তি গাছফার একটি বাঙ্গি নাও তেতুল কোথায় পাব এর আরবি হবে অয়ন হাতছল তামার হিন্দি এখানে অয়েন অর্থ কোথায় হাতছল অর্থ পাওয়া তামার হিন্দি অর্থ তেতুল অয়েন হাতছল তামার হিন্দি তেতুল কোথায় পাব আমার খেজুর লাগবে এর আরবি হবে আনা আবগা তামুর এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে তামুরস অর্থ খেজুর আনা আবগা তামুর আমার খেজুর লাগবে কমলা খুব মিষ্টি এর আরবি হবে বর্তুকাল সুকার জিয়াদা এখানে বর্তুকাল অর্থ কমলা সুকার অর্থ মিষ্টি জিয়াদা অর্থ খুব বা বেশি বর্তুকাল সুকার জিয়াদা কমলা খুব মিষ্টি সবগুলো কলা আমি কিনবো এর আরবি হবে কুলুমুস মৌস আনা স্ত্রী এখানে কুলো অর্থ সব বা সবগুলো মৌজ অর্থ কলা আনা অর্থ আমি ইস্তেরি অর্থ কিনা বা ক্রয় করা কুলো মৌজ আনা ইস্ত্রি সবগুলো কলা আমি কিনবো এটা দূরে নাকি কাছে এর আরবি পাকটি হবে বাইত অলা গাড়ি এখানে হাদা অর্থ এটা বাইদঅর্থ হো দূরে ওলাওয়ার্থ হো নাকি কি গাড়িব হো কাছে হাদাবাইদ ওলা গাড়ি এটা দূরে নাকি কাছে মাছ বাজার কোথায় এর আরবি হবে ওয়াইন সামাকসু এখানে ওয়াইন অর্থ হো কোথায় সামাক মাছ, মাস শ্যু হো বাজার ওয়াইন সামাক শ্যু মাছ বাজার কোথায় একটু সামনে যান এর আরবি হবে রু সইয়া গিদ্দাম এখানে রু অর্থ যাওয়া শোয়া অর্থ একটু অর্থ সামনে গিদ্াম একটু সামনে যান কিন্তু আমি রাস্তা চিনি না এর আরবিটি হবে লেকিন আনা মাফি মালুম তোরি এখানে লেকিন অর্থ কিন্তু আনা অর্থ আমি মাফি মালুম অর্থ জানি না বা চিনি না তৈরি করছ রাস্তা না মাফি মালুম তৈরি কিন্তু আমি রাস্তা চিনি না আজ আলু রান্না করব। এর আর হবে হবে আলিম বাতাতুস। এখানে আলিম অর্থ আজ তা অর্থ রান্না করা বাতাতুস অর্থ আলু আলিম তাব্বাক বাতাতুস আজ আলু রান্না করব। বাঙালি খাবার হোটেল কোথায় এর আর হবে পয়েন্ট মাতাম বাঙালি এখানে ওয়ান অর্থ কোথায় মাতাম অর্থ খাবার হোটেল ওয়ান মাতাম বাঙালি বাঙালি খাবার হোটেল কোথায় সে আমার খুব ভালো বন্ধু এর আরবি পাকটি হবে হুয়াসাদিক আনা মিয়া মিয়া এখানে হুয়া অর্থ সে সাদিক অর্থ বন্ধু আনা অর্থ আমার মিয়া মিয়া অর্থ খুব ভালো হুয়াসাদিক আনা মিয়া মিয়া সে আমার খুব ভালো বন্ধু কালো আঙুর কিলো কত এর বাক্যটি হবে ইনাবাদ কিলো কাম এখানে ইনাব অর্থ আঙ্গুর আসওয়াদ অর্থ কালো কিলো অর্থ কেজি কাম অর্থ কত ইনাব আসওয়াদ কিলো কাম কালো আঙ্গুর কিলো কত আপেল সুস্বাদু ফল এর বাক্যটি হবে তুফা লাজিস পক্ষি এখানে তুফা অর্থ আপেল লাজিস অর্থ সুস্বাদু ফখিয়ে অর্থ ফল তুফা লাজিস ফখি আপেল সুস্বাদু ফল আমি বাজারে যেতে চাই এর আরবি হবে আনে এবি রুহু এখানে আনা অর্থ আমি এবি অর্থ চাওয়া রুহ অর্থ যাওয়া সুখ অর্থ বাজার আনে এবি রুহু আমি বাজারে যেতে চাই এই খাবার সুস্বাদু এর আরবি হবে হাতে আকাল লাজিজ এখানে হাদা অর্থ এই আকল অর্থ খাবার রাজিস অর্থ সুস্বাদু হাদা আকল রাজিস এই খাবার সুস্বাদু আজকের খাবার ভালো না এর আরবি হবে আলিম আকল মুজেন এখানে আলিম অর্থ আজ আকল অর্থ খাবার জেন অর্থ ভালো মুজেন অর্থ ভালো না আলিম আকল মুজেন আজকের খাবার ভালো না ডিম ও সবজি দাও এর আরবি বাক্যটি হবে জিব খাদরাওয়াত ওয়া এখানে জিব অর্থ দেওয়া খাদরাওয়াত অর্থ সবজি ওয়া অর্থ উ বেদ অর্থ ডিম জিব খাদরাওয়াত ওয়া ডিম ও সবজি দাও আমি ভাত খাবো এর আরবি বাক্যটি হবে আনা আকাল রুজ এখানে আনা অর্থ আমি আকাল অর্থ খাওয়া রুজ অর্থ ভাত আনা আজকাল রুজ আমি ভাত খাবো একটু ডাল দাও এর আরবি হবে আতিনি শুয়ায়া আদাস এখানে আতেনি অর্থ দেওয়া শুয়ায়া অর্থ একটু আদাস অর্থ ডাল আতিনি শুয়ায়া আদাস একটু ডাল দাও উটের দুধ খুব ভালো এর আরবি হবে হালিব জামাল মাররা কয়েস এখানে হালিব অর্থ দুধ জামাল অর্থ উট মাৰৰ হ হু কয়ছৰ হ ভালো হালিফ জামাল মাৰা কয়ছ উটেতুত খুব ভালো আমি জামবুৰা চাই না এৰ আৰবি বাকটি হবে আনামায়েবে গ্ৰিপ ফুড এখানে আনা অর্থ আমি এবি অর্থ চাওয়া মা এবি অর্থ চাইনা না গ্ৰিপ ফুড অর্থ জামবুৰা আনামায়েবে গ্ৰিপ ফুড আমি জামবুৰা চাই না ভাইয়া আমি পেয়ারা খাবো এর আরবি বাক্যটি হবে আখকেল জুয়াবা এখানে অর্থ ভাই আনা অর্থ আমি অর্থ খাওয়া। জুয়াবা ভাইয়া আমি পেয়ারা খাব এই কাঁঠালটি খুব বড় এর আরবি বাক্যটি হবে হাদা কাস্তাল জিয়াদা কাবির এখানে হাদা অর্থ এই কাস্তাল অর্থ কাঁঠাল জিয়াদা অর্থ খুব কাবির অর্থ বড় হাজার গাছাল জিয়া কাবির এই কাঁঠালটি খুব বড় তাড়াতাড়ি করে গরুর মাংস কাটো এর আর সুরা গাত্তা লহাম বাগার এখানে সুরা অর্থ তাড়াতাড়ি গাত্তা অর্থ কাটা লাহাম অর্থ গরুর মাংস সুরেশা গাত্তা লহাম বাগার তাড়াতাড়ি করে গরুর মাংস কাটো আমাকে ছাগলের মাংস দাও এর আরবি হবে আতানি লাহাম গানাম এখানে আতেনি অর্থ আমাকে দাও লাহম গানাম অর্থ ছাগলের মাংস আতানি লাহাম গানাম আমাকে ছাগলের মাংস দাও আমি মুরগির মাংস খাই না এর আরবি বাক্যটি হবে আনা মুআক্কাল লাহাম দিজাস এখানে আনা অর্থ আমি মুআক্কাল অর্থ খাই না লাহাম অর্থ মাংস ডিজাস হো মুরগির আরামু আঁকের লাহাম ডিজাস আমি মুরগির মাংস খাই না